শুভ সকাল বন্ধুরা, Padma sweety চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো আর তোমাদের ভালোবাসাতে আমরা খুব ভালো আছি। তো আজ আমি আমার রেসিপির জন্য কিছুটা ছোলা আর কিছুটা মটর ভিজিয়ে নিয়েছি।
এরপরে আমি কিছুটা টমাটো, কিছুটা আলু আর কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর মশলার জন্য আমি এখানে গোটা ধনা, গোলকি, মৌরি আর লং এলাচ, দার্জিলিং, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা নিয়ে নিয়েছি। চলে এসেছি গ্যাসের সামনে। এবার আমি মটর আর ছোলাটাকে কুকারে ঢেলে দিয়েছি। সামান্য জল দিচ্ছি, বেশি জল কিন্তু দিচ্ছি না আমি এখানে, সিদ্ধ করার মতো। সামান্য আমি নুন দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়। আর যে আমি আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি সামান্য হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। সিদ্ধ করতে দিলাম। এবার আমি এদিকে মশলাটা ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ মশলাটা আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার মটর, ছোলা, আলু তিনটে সিদ্ধ হয়ে গেছে। চলে এলাম কড়াই নিয়ে। এবার আমি দুটো তেজপাতা, দুটো লং দিয়ে দিয়েছি, সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটা সিদ্ধ করার জন্য আমি হালকা নুন দিয়ে দিচ্ছি। হালকা হলুদ পাউডার দিয়ে দিলাম। এবার সবকটাকে মিক্স করে ভেজে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছ টমেটোটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং কি পেঁয়াজটাও সিদ্ধ হয়ে গেছে। আমি যে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার এবার আমি এখানে জিরে পাউডার এক চামচের মতো দিব। একদম হালকা লঙ্কা পাউডার দিয়ে দিয়েছি। আর একদম লঙ্কা কুচি কম করে দিয়েছি। তো এবার আমি সবকটাকে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ মিক্স হয়ে গেছে, কি সুন্দর তেল মশলা ছেড়ে দিয়েছে। এবার আমি ছোলা মটর আলু তিনটাকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও আমি সবকে মিক্স করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ মিক্স হয়ে গেছে কি সুন্দর। এবার কিন্তু আমি জল দেব। তো আমার ভাজা হয়ে গেছে সবগুলো। এবার আমি বললাম না জল দেব, তো জলটা আমি এবার দিয়ে দিই। তো আমি জল দিয়ে দিয়ে সবটাকে মিক্স করে নিচ্ছি আবারও। তো আমি এখানে আর জল ব্যবহার করব না, এটাই শেষ। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু বেশি রসা করব না, হালকা রসা করব। তো তার জন্য আমি আর কিন্তু জল দিব না, যতটা দেওয়ার দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ ফুটে উঠেছে। এবার আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম গরম মশলাটা, সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। তো এবার আমি খুন্তিতে করে মিক্স করে নিলাম।
তো বন্ধুরা, আমার রান্না প্রায় শেষ। তো আমার রান্না প্রায় শেষ পর্যায়ে এসেছে। তো দেখতে পাচ্ছ আমার রান্না কমপ্লিট। উপর থেকে ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো আমার ধনে পাতা দেওয়া কমপ্লিট। তো খুব সুন্দর কালার হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর খেতেও খুব সুন্দর স্বাদ হয়েছিল। তো দেখো আমি এখানে বাটির মধ্যে এবার সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই দেখে লাইক শেয়ার কমেন্ট করবে, আর ভালো লাগলে তো একটা কমেন্ট অবশ্যই করবে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তো এখানে আমি সামান্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি উপরে, আর কটা কাঁচা লঙ্কা, আর সামান্য সেও ভাজা, আর কটা ধনে পাতা দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার বাটি সাজানো কমপ্লিট। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিও দেখা হবে। Tata, bye bye.